পাবনার কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের উদ্যোগে জনপ্রিয় মেধাবৃত্তি কিশোরকণ্ঠ পরীক্ষা 2024 অনুষ্ঠিত হয়েছে। নাইম হোসাইনের রিপোর্ট। শুক্রবার জেলার ৯টি উপজেলায় ১২টি কেন্দ্রে মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় জেলার বিভিন্ন স্কুল ও মাদ্রাসার চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণীর প্রায় ১০,০০০ শিক্ষার্থী অংশগ্রহণ করে। এদিন সকাল থেকে পরীক্ষা কেন্দ্রে আসতে থাকে শিক্ষার্থীরা। পরবর্তীতে উপস্থিত শিক্ষক ও অভিভাবকরা এ বৃত্তি পরীক্ষার বিষয়ে সন্তোষ প্রকাশ করেন এবং কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের এমন উদ্যোগের প্রশংসা করেন। তারা জানান, এ ধরনের আয়োজন আরও বেশি বাস্তবায়ন করা হলে শিক্ষার্থীরা পড়ালেখায় অধিক আগ্রহী হবে। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশিক্ষণ সমন্বয়ক সাইফুজ্জামান খান, কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের কেন্দ্রীয় উপদেষ্টা সাইদুল ইসলাম, পাবনা কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের উপদেষ্টা ফিরোজ হোসেন এবং পরীক্ষা নিয়ন্ত্রক হাবিবুল্লাহ।